রাজ্যে মহিলাদের সঙ্গে কোনো ধরনের কোনো নোংরামি মেনে নেওয়া হবে না, সেই নিয়ে আগেই মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন। আর এবার এক বোরখা পরা মহিলার সঙ্গে নোংরামির শাস্তি হিসেবে অপরাধীর মালাই চাকিটাই উড়িয়ে দিল পুলিশ, যাকে বলে বড় সড় এনকাউন্টার। হ্যাঁ, হয়তো এই দু একটা ধরনের শাস্তির ঘটনায় যাদের নোংরামি করার মানসিকতা তা এক্ষুনি এক্ষুনি পাল্টে যাচ্ছে না ঠিক, কিন্তু এইভাবে দৃষ্টান্ত তৈরি হলে কখনো না কখনো শিক্ষা হবে। ঘটনাটি Uttar Pradesh এ। মহিলাকে হেনস্থা করার অভিযোগে রীতিমতন এনকাউন্টারের দাওয়াই দিল পুলিশ। সোমবার Uttar Pradesh এর মোরাদাবাদে বোরখা পরা এক মহিলার সঙ্গে নোংরামি করার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। সেই সময় পালানোর চেষ্টা করলে যুবকের পায়ে গুলি করা হয়। পুলিশই আহত অবস্থায় যুবককে হাসপাতালে ভর্তি করে। ভাইরাল ভিডিও দেখাবো আপনাদের। সাহসটা ভাবতে পারছেন? এইভাবে এক বোরখা পরা মহিলার সঙ্গে নোংরামি করছে, আর পুলিশ যেভাবে এনকাউন্টার করেছে তাতে আমি জানি না এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের এই ধরনের মানসিক সমস্যা রয়েছে তাদের কোনো এফেক্ট পড়ছে কিনা, কিন্তু এই ব্যক্তি সে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। হাসপাতালের শয্যায় শুয়ে সে ক্ষমা চাইছে। দেখুন সেই ভিডিও দেখাবো।
बचा लो सर, जिंदगी में कभी नहीं होगी, सॉरी सर, कभी नहीं होगी सर, बचा लो सर, बचा लो। हाँ, बचा लो सर, सॉरी सर, बचा लो। हाँ, बचा लो सर, जिंदगी में कभी नहीं होगी, सॉरी सर, कभी नहीं होगी सर, बचा लो सर, बचा लो। हाँ, बचा लो सर, सॉरी सर, बचा लो। हाँ।
এই অভিযুক্ত সে এখন ভীষণ সরি ফিল করছে, পুলিশের এনকাউন্টারের পরে প্রচন্ড সরি ফিল করছে। সরি ফিল করে সে বলছে আমি আর জীবনে এইরকম কাজ করব না। আচ্ছা, এই মানসিকতাটা আগে কেন আসেনি? যখন সেই নোংরামিটা করছিল তখন কেন এটা মাথায় আসেনি? নাকি মেয়েদেরকে দেখলেই এইভাবে যখন তখন যেখানে খুশি নোংরামি করার লাইসেন্স পেয়ে যায় এই ধরনের বিকৃত মনের মানুষজন?
এই ঘটনাটি ঘটেছে মোরাদাবাদের গোলকুঠুয়া এলাকায়। সিসিটিভি ফুটেজে দেখা যায় বোরখা পরা তরুণী, তিনি একা হেঁটে আসছিলেন। আচ্ছা, এখানে দাঁড়িয়ে একটা কথা বলতেই হচ্ছে, অনেকেই আজকাল মন্তব্য করেন যে মেয়েরা যে ধরনের পোশাক আশাক পরেন সেগুলো নাকি ভীষণ প্রভোক করে একটা ছেলেকে, যার জন্য এই ধরনের নোংরামি করার লাইসেন্স তারা পেয়ে যায়। আচ্ছা, আপনারাই বলুন, বোরখা পরা তরুণী, সেখানে তো কোনো প্রভোকেশন নেই, তাহলে কেন এই ধরনের ঘটনা ঘটলো? ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে যে এই বোরখা পরা তরুণী সে একা হেঁটে আসছে রাস্তা দিয়ে, আর তারপর আচমকাই পিছন থেকে তাকে জাপটে ধরে যুবকটি। মেয়েটি কিন্তু চুপচাপ হেঁটে আসছিল, তারপর রীতিমতন মহিলার উপরে ঝাঁপিয়ে পড়ে তার সঙ্গে চূড়ান্ত নোংরামি করে এই অভিযুক্ত। আর এই গুণধরের নাম আদিল সাইফি। পুলিশ এনকাউন্টার করে এবং তারপর আদিলের পায়ে গুলি লাগে। মোরাদাবাদ পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে পুরো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, মামলা দায়ের করা হয়েছে, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, খুব শীঘ্রই তাকে আইনের আওতাতেও আনা হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে পুলিশি এনকাউন্টারের পর অভিযুক্ত সরি ফিল করছে। আচ্ছা, এই সরিটার কি সত্যি কোনো দাম আছে? মেয়েটির সঙ্গে যে ঘটনাটি ঘটলো তার মানসিক অবস্থাটা ঠিক কি হতে পারে ভাবতে পারছেন? কতটা মানসিক যন্ত্রণা। এই যে বাসে ভিড়, বাস বা ভিড় ট্রেনে উঠলে এই নিজেদেরকে একটু আগলে আগলে চলতে হয় আমাদের মেয়েদেরকে, কেন বলুন তো? স্বাধীনভাবে চলার অধিকার আমাদের কেন নেই? এই বোধহয় কেউ কনুই মারবে, এই বোধহয় কেউ অশ্লীলভাবে স্পর্শ করার চেষ্টা করবে, কেন এই ধরনের ঘটনাগুলো ঘটবে? আমরা তো মধ্যযুগে বাস করি না, তাহলে কেন এখনো পর্যন্ত আমরা সেই মধ্যযুগেও বর্বরতা থেকে বেরোতে পারছি না? প্রশ্নটা রইল আপনাদের জন্য। পুলিশ আধিকারিক কি বলছেন শোনাবো।
ड्रोन को लेकर के जो हम लोग गांव-गांव में जाकर, मोहल्ले में जाकर के लोगों को सतर्क कर रहे हैं, इसी क्रम में एस एच ओ नागफनी आज नट बाबा मंदिर के क्षेत्र में गश्त कर रहे थे, लोगों के साथ बातचीत कर रहे थे, लोगों को अवेयर कर रहे थे। इसी क्रम में एक संदिग्ध बाइक पे एक व्यक्ति जा रहा था, उसको रोक करके पूछताछ करने का प्रयास किया। संदिग्ध था, भागा, उन्होंने पीछा किया। आगे नट बाबा मंदिर के आगे जो चांदमारी घाट है उसके पास उसकी गाड़ी बाइक फिसल गई और उसके बाद वहां से भागने का उसको कोई रास्ता नहीं था। उसने हमारी टीम पर अटैक किया, जवाबी कार्रवाई उसमें घायल हुआ है और उसको हम लोग तत्काल हॉस्पिटल शिफ्ट किया। उसने अपना नाम आदिल बताया है, आदिल सन ऑफ पप्पू उमरी का रहने वाला है, थाना क्षेत्र कांठ का है और यहाँ एक, एक हॉस्पिटल में नर्सिंग स्टाफ का काम करता था। और इसने ये बताया कि पुलिस को देखकर मैं इसलिए भागा कि कल आ, मेरे द्वारा शाम में एक महिला के साथ छेड़छाड़ की गई थी, दुर्व्यवहार किया गया था, जिसका वीडियो आज वायरल हुआ और पुलिस को जानकारी हुई थी। तो उसको ये प्रतीत हुआ कि शायद पुलिस इसको पकड़ने पकड़ने के लिए आई हुई है, आ, उसी को देख करके भागा था।
उसका अभी यहाँ इलाज चल रहा है, इसमें एफ I R दर्ज की गई है और इसको अभी हम लोगों ने अब यहाँ से तत्काल में और जो भी अगले मैदानी कार्रवाई वो की जाएगी।
तो क्या रिकवर इसकी पोजीशन?
इसके पोजीशन से जो गाड़ी है वो गाड़ी बिना नंबर प्लेट की है, इंजन नंबर चेसिस नंबर घिसा हुआ है उसका, और इसके पास से जो असलाह था वो बरामद हुआ है, खोखा कारतूस और जिंदा कारतूस बरामद हुआ।
পুলিশ সূত্রে জানা গিয়েছে যে নাগফানি থানার ইনচার্জকে দ্রুত তদন্ত শেষ করার জন্য কড়া ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। মোরাদাবাদ পুলিশ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু একটি পোস্টের মাধ্যমে জানায় যে মহিলা নিরাপত্তা এবং ন্যায় বিচারের জন্য সমস্ত ধরনের পদক্ষেপ নেওয়া হবে। এই ঘটনায় স্থানীয় বাসিন্দারা তারা ক্ষোভ প্রকাশ করেছেন। তারা বলছেন যে রাজ্যে মহিলাদের নিরাপত্তার পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই Uttar Pradesh সরকারের নারী নিরাপত্তা সংক্রান্ত প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন তুলছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে যে অভিযুক্তকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। ভাবতে পারছেন যে কি পরিমাণে মেয়েদের নিরাপত্তা প্রশ্নের মুখে? পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো আরো একবার।
ड्रोन को लेकर के जो हम लोग गांव-गांव में जाकर, मोहल्ले में जाकर के लोगों को सतर्क कर रहे हैं, इसी क्रम में एस एच ओ नागफनी आज नट बाबा मंदिर के क्षेत्र में गश्त कर रहे थे, लोगों के साथ बातचीत कर रहे थे, लोगों को अवेयर कर रहे थे। इसी क्रम में एक संदिग्ध बाइक पे एक व्यक्ति जा रहा था, उसको रोक करके पूछताछ करने का प्रयास किया। संदिग्ध था, भागा, उन्होंने पीछा किया। आगे नट बाबा मंदिर के आगे जो चांदमारी घाट है उसके पास उसकी गाड़ी बाइक फिसल गई और उसके बाद वहां से भागने का उसको कोई रास्ता नहीं था। उसने हमारी टीम पर अटैक किया, जवाबी कार्रवाई उसमें घायल हुआ है और उसको हम लोग तत्काल हॉस्पिटल शिफ्ट किया। उसने अपना नाम आदिल बताया है, आदिल सन ऑफ पप्पू उमरी का रहने वाला है, थाना क्षेत्र कांठ का है और यहाँ एक, एक हॉस्पिटल में नर्सिंग स्टाफ का काम करता था। और इसने ये बताया कि पुलिस को देखकर मैं इसलिए भागा कि कल आ, मेरे द्वारा शाम में एक महिला के साथ छेड़छाड़ की गई थी, दुर्व्यवहार किया गया था, जिसका वीडियो आज वायरल हुआ और पुलिस को जानकारी हुई थी।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক আজ তক বাংলায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।